তারা বিশেষ ভূমিকা রাখবে এবং শ্রমিক সংগঠনরাও তাদের বক্তব্যগুলো স্পষ্ট করবেন। এখানে কয়েকটি বিষয় নিয়ে আমি খুব সংক্ষেপে বলে শেষ করতে চাই। আমাদের এই যে প্রস্তাবনাগুলো হাজির করা হয়েছে তার মধ্যে প্রথমেই যেই বিষয় আনা হয়েছে যে শ্রমিক হিসেবে সকল শ্রমিকের স্বীকৃতি, কারণ আট কোটি শ্রমিকের মধ্যে মাত্র পনেরো পার্সেন্ট হচ্ছে স্বীকৃত শ্রমিক হিসেবে তাদের শ্রম আইনে স্বীকৃতি রয়েছে, বাকি পঁচাশি ভাগই শ্রমিক হিসাবে স্বীকৃতি নাই। ফলে এই যে স্বীকৃতিবিহীনভাবে আমাদের আট কোটির বড় অংশ শ্রমিকরা আমাদের শ্রম খাত অর্থনীতি বিকাশের ক্ষেত্রে আমাদের দেশের উন্নতির পেছনে যারা কারিগর হিসেবে ভূমিকা রাখছে তারা শ্রমিক হিসেবেই স্বীকৃতি পাচ্ছে না। ফলে সেইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রথম ইশতেহার হিসেবে দেওয়া হয়েছে। মর্যাদাপূর্ণ, আমরা অনেক সময় বলি যে শ্রমিকরা বেঁচে থাকাটাই কি শুধু যথেষ্ট কিনা। আমরা যখন শ্রমিকরা তাদের মজুরি, জাতীয় ন্যূনতম মজুরি দাবি করে বা একটা মর্যাদাপূর্ণ মজুরি দাবি করে, অনেকেই আমরা একটু রুষ্ট হই এবং আমাদের বলা হয় যে শ্রমিকরা এত চায় কেন, শ্রমিকদের এত চাওয়ার কি আছে। তা আমরা মনে করি যে শ্রমিকরা বাংলাদেশের নাগরিক, শ্রমিক হিসেবে, নারী হিসাবে বা কোনো রকম বৈষম্যের ভিত্তিতেই আসলে তাকে বিচার না করে নাগরিক হিসাবে সে কিভাবে মর্যাদাপূর্ণভাবে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে, সে কারণে সেই মর্যাদার জায়গাটাকে খুব গুরুত্ব দিয়ে বিচার করা উচিত, যেটা দুই নম্বরে আছে। এবং আমরা শ্রম সংস্কার কমিশনেও বলেছিলাম যে এই মর্যাদার বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। সেটা শুধু মজুরির বৃদ্ধির মধ্যে দিয়ে হবে না, সেটা পাঠ্যপুস্তক থেকে শুরু করে শিক্ষা প্রক্রিয়া সমস্ত জায়গায় তরুণরা যাতে এই শ্রম শ্রমের মর্যাদাটা দিতে পারে সেই জায়গায় একটা আয়োজন রাখতে হবে। ইতিহাসে যাতে শ্রমিকদের